আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও যে নতুন টপিক নিয়ে হাজির হয়েছে, এটা হচ্ছে মনের সকল ইচ্ছা পূরণ করার একটা তদবির, সোলেমানী তদবির। এটা ব্যবহারের সকলে আশা করি যে কোনো ধরনের ভালো যে ধরনের মনের ইচ্ছা আছে এগুলো ইনশাআল্লাহ আল্লাহর মতে পূরণ হবে। তো তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01909052232। তো ব্যস্ততার জন্য অনেক সময় আমরা কল ধরতে না পারলে আমাদের মোবাইলে SMS করে রাখতে পারেন মেসেজ দিয়ে। তো ভিউয়ার্স, এখন কাজের কথা আসি। এই যে নকশাটা, এটার যদি ভালো কোনো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আপনাকে নামাজ পড়ে অজুরত অবস্থা, অজু আছে এমন অবস্থায় আপনারা জাফরানের কালি দিয়ে লিখতে হবে ভুজপত্রের উপর। আর যদি আপনি নর্মালি যদি লিখতে চান তাহলে লাল কলম দিয়ে লিখলেও হবে, তবে ভালো রেজাল্টের জন্য অবশ্যই আপনারা জাফরান কালি ব্যবহার করবেন এবং ভুজপাতা ব্যবহার করবেন। তো এই নকশাটা আঁকার পর আপনারা একটা তাবিজের মধ্যে ভরবেন। তিন ধাতুর তাবিজ হতে হবে, যেমন ধরেন সোনা, রূপা, তামা, তারপর তামা, রূপা, অ্যালুমিনিয়াম, এগুলা দিয়ে আপনি যে কোনো তিন ধাতুর একটা তাবিজ বানাবেন। তো তাবিজ বানানোর পর ওইটা আপনি ওই কবজের মধ্যে ভরবেন, তারপর ওইটা আপনার ডান হাতে বেঁধে দিবেন। তো ইনশাআল্লাহ এটা ব্যবহারের এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে আপনার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলার অশেষ রহমতে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।